একটা ছুটির দিনে সন্ধেবেলা আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের একটা ছোট্ট স্বপ্নপূরণের পথে। তো এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, তো গিয়ে এই কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম এই উৎসবে। তো এখান থেকে আমরা আজকে এসেছি একটা এসি কেনার জন্য। তো এখানে অনেকগুলো মডেলের এসি আমাদের দেখানো হচ্ছিল, তার মধ্যে থেকে আমরা একটা মডেল বেছে নিলাম। তো আমরা নিয়েছি কেরিয়ারের A C five star inverter A C. তো এই যে বাবান চলে এসেছে পছন্দ করতে, ওর ঘরে তো লাগানো হবে সেই জন্য। তো ওর বাবা এখানে বিলিং কাউন্টারে বিল করছিল আর আমি বাবানকে নিয়ে একটু বাইরে ঘোরাচ্ছিলাম। তো এই যে আমাদের বিল, পরের দিন আমাদের ডেলিভারি দিয়ে গেল এসিটা। তারপরে তো চলে আসলো এসি ইনস্টল করার জন্য। তো এই দেখো আমাদের ঘরে এসিটা ইনস্টল করা হচ্ছে এখানে। খুব ভালোভাবে দাদাগুলো আমাদের এসিটা ইনস্টল করে দিয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করেছে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমাদের একটা ছোট্ট স্বপ্ন পূরণ হচ্ছে। আসলে গরমটা পড়লে বাবান খুব কষ্ট পায়, তো সেই জন্যই এসিটা ইনস্টল করা হলো এখানে। আর এই যে আউটডোরের এসি যে পার্টটা থাকে সেটা, তো এই যে আমাদের এসি ফাইনাল লুক কেমন হয়েছে জানিও। টাটা।